আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে হাতে বা পায়ে হঠাৎ ঝিনঝিন করে ওঠে, অবশ লাগে বা মনে হয় যেন পিন ফুটছে? কিংবা হয়তো আপনি প্রায়ই জিনিসপত্র হাত থেকে ফেলে দেন বা হাঁটতে গেলে হোঁচট খান? যদি এই প্রশ্নগুলোর উত্তরে আপনার মাথা হ্যাঁ সূচক নড়ে, তবে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি হয়তো ভাবছেন এগুলো তো বয়সের সাথে হয় বা হয়তো তেমন কোনো গুরুতর বিষয় নয়। কিন্তু আমি যদি বলি এই লক্ষণগুলো আপনার শরীরের এক গুরুত্বপূর্ণ ব্যবস্থা, আপনার স্নায়ুতন্ত্রের শুকিয়ে যাওয়ার ইঙ্গিত হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের স্নায়ুগুলো শুকিয়ে যেতে পারে। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ আজ আমি আপনাদের এমন কিছু সহজ এবং ঘরোয়া উপায়ের কথা বলবো যা আপনার শুকিয়ে যাওয়া স্নায়ুকে আবার তাজা করে তুলতে পারে। গল্পে গল্পে আমরা জানব কিভাবে আমাদের স্নায়ুকে ভালো রাখা যায় আর সুস্থ ও সতেজ জীবনযাপন করা যায়। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। চলুন আজ আপনাদের এক ব্যক্তির গল্প বলি। ধরা যাক তার নাম ছিল জীবন। জীবনবাবু ছিলেন একজন কর্মঠ মানুষ। সারাদিন কম্পিউটারের সামনে বসে কাজ আর বাকি সময়টা স্মার্টফোনে। খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না, যখন যা পেতেন তাই খেতেন। ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন তার হাতে পায়ে প্রায় ঝিনঝিন করে, মাঝে মধ্যে অবশ লাগে। রাতের বেলায় পায়ে অসম্ভব ব্যথা হতো, মনে হতো যেন কেউ সূচ ফুটিয়ে দিচ্ছে। প্রথমে তিনি বিষয়টাকে পাত্তা দেননি, ভেবেছিলেন হয়তো কাজের চাপে এমন হচ্ছে। কিন্তু সমস্যাটা যখন বাড়তে লাগল তখন তিনি চিন্তায় পড়লেন। জীবনবাবুর মতো এমন সমস্যায় অনেকেই ভোগেন। আমাদের শরীরের স্নায়ু অনেকটা বিদ্যুতের তারের মতো কাজ করে। মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে সংকেত পৌঁছে দেয়, আবার শরীর থেকে সংকেত মস্তিষ্কে নিয়ে আসে। যখন এই তারগুলো দুর্বল বা ক্ষতিগ্রস্ত হয় তখনই নানা রকম সমস্যা দেখা দেয়। একেই আমরা সহজ ভাষায় স্নায়ু শুকিয়ে যাওয়া বা স্নায়ুর দুর্বলতাও বলি। কিন্তু প্রশ্ন হল, এই স্নায়ুগুলো শুকিয়ে যায় কেন? এর পেছনে অনেক কারণ থাকতে পারে। যেমন ১. পুষ্টির অভাব, বিশেষ করে ভিটামিন বি কমপ্লেক্স যেমন B1, B6, B12 এবং কপারের ঘাটতি হলে স্নায়ুর ক্ষতি হতে পারে। ২. ডায়াবেটিস। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস স্নায়ুর অন্যতম বড় শত্রু। রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে ধীরে ধীরে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়। ৩. মানসিক চাপ। দীর্ঘদিনের মানসিক চাপ ও উদ্বেগও আমাদের স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয়। ৪. আঘাত। শরীরে কোনো গুরুতর আঘাত পেলে স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে।
৫. অন্যান্য রোগ। কিছু অটোইমিউন রোগ, সংক্রমণ ও থাইরয়েডের সমস্যাও স্নায়ুর দুর্বলতার কারণ হতে পারে। তো জীবনবাবু যখন তার সমস্যাগুলো নিয়ে একজন ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার তাকে কিছু পরামর্শ দিলেন, আর সেই পরামর্শগুলোই আজ আমি আপনাদের সাথে তুলে ধরব। ডাক্তারবাবু জীবনবাবুকে বলেছিলেন, আপনার স্নায়ুগুলোকে আবার তাজা করে তুলতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে আর খাদ্যাভ্যাসে মনোযোগ দিতে হবে। জীবনবাবুকে ডাক্তার কি কি পরামর্শ দিয়েছিলেন সেগুলো এখন আমরা জানব। চলুন শুরু করা যাক। ১ নম্বর, খাবারের মাধ্যমে স্নায়ুকে সতেজ করুন। আমাদের শরীর যেমন খাবারের মাধ্যমে পুষ্টি পায়, তেমনি আমাদের স্নায়ুরও পুষ্টির প্রয়োজন। তাই এমন কিছু খাবারকে বন্ধু বানাতে হবে যা স্নায়ুর জন্য উপকারী। ভিটামিন বি সমৃদ্ধ খাবার। ডিম, দুধ, মুরগির মাংস, মাছ, বাদাম এবং সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়। বিশেষ করে ভিটামিন বি 12 স্নায়ুর সুরক্ষার জন্য খুবই জরুরি। ফল ও শাকসবজি। ফলে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্নায়ুকে ক্ষতির হাত থেকে বাঁচায়। বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদি খুবই উপকারী। পালং শাক, ব্রোকলির মতো সবজিতে থাকা আলফা লিপয়েক অ্যাসিড স্নায়ুকে রক্ষা করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সামুদ্রিক মাছ, চিয়া সিড এবং আখরোটে ওমেগা-3 পাওয়া যায়, যা স্নায়ুর প্রদাহ কমাতে সাহায্য করে। ২ নম্বর, ব্যায়ামের মাধ্যমে স্নায়ুকে জাগিয়ে তুলুন। নিয়মিত শরীরচর্চা করলে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে স্নায়ুগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় এবং সতেজ থাকে। যেমন হাঁটা, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটার অভ্যাস করুন। সাঁতার কাটা বা সাইকেল চালানো স্নায়ুর জন্য খুব ভালো ব্যায়াম। স্ট্রেচিং ব্যায়াম। স্ট্রেচিং ব্যায়াম স্নায়ুর ওপর চাপ কমায় এবং ব্যথা দূর করতে সাহায্য করে। যোগ ব্যায়াম। কিছু নির্দিষ্ট যোগাসন যেমন প্রাণায়াম স্নায়ুকে শান্ত রাখতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৩ নম্বর, জীবনযাত্রায় আনুন কিছু সহজ পরিবর্তন। শুধু ভালো খাবার আর ব্যায়ামই নয়, আমাদের দৈনন্দিন কিছু অভ্যাসও স্নায়ুর স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। যেমন পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম স্নায়ুকে পুনর্জীবিত হতে সাহায্য করে। মানসিক চাপ কমানো, মেডিটেশন, গান শোনা বা পছন্দের কোনো কাজ করে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান ও মদ্যপান ত্যাগ। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান স্নায়ুর মারাত্মক ক্ষতি করে। সকালের রোদ। ভোরের নরম রোদ গায়ে মাখলে শরীর ভিটামিন ডি পায়, যা স্নায়ুর জন্য উপকারী।
জীবনবাবু ডাক্তারবাবুর কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করলেন। তিনি তার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলেন, প্রতিদিন সকালে হাঁটতে যেতেন আর কাজের ফাঁকে কিছুক্ষণ বিশ্রাম নিতেন। কয়েক মাসের মধ্যেই তিনি পরিবর্তনটা অনুভব করতে পারলেন। তার হাত পায়ের ঝিনঝিন করা, অবশ ভাবটা অনেকটাই কমে গেল। তিনি আবার তার পুরনো কর্মঠ জীবনে ফিরে এলেন, তবে এবার আরও অনেক বেশি সচেতনভাবে। জীবনবাবুর গল্পটা আমাদের এটাই শেখায় যে শরীরের যত্ন নিলে শরীরও আমাদের খেয়াল রাখে। স্নায়ু শুকিয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া কোনো স্থায়ী রোগ নয়, যদি আমরা সময় মতো সচেতন হই। তাই আজ থেকেই আপনার স্নায়ুর যত্ন নিতে শুরু করুন। আপনার খাদ্য তালিকায় যোগ করুন পুষ্টিকর খাবার, প্রতিদিন কিছুটা সময় বের করুন শরীর চর্চার জন্য, আর জীবনকে উপভোগ করুন চাপমুক্তভাবে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর আপনার যদি স্নায়ু সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।